নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো দু হাজার চোদ্দো সালের টেট থেকে নাকি আটান্ন হাজার শিক্ষক বাতিল হতে চলেছে খুব শীঘ্রই। এবং সবচেয়ে বড় আপডেট সেটি হলো দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট, দু হাজার কুড়ি সালে এবং অনগোয়িং রিক্রুটমেন্ট অর্থাৎ দু হাজার বাইশ রিক্রুটমেন্টের প্যানেল কি পুরোপুরি বাদ যাবে? তো বিষয়টি আমি সম্পূর্ণ ডিসকাস করব ভিডিওতে। তো চলো শুরু করি, বিষয়টি কি রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা কিন্তু দেখা মাত্র অবশ্যই একটা লাইক করে দিও এবং নতুন এলে প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে কিন্তু। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে। প্রথমত দু হাজার চোদ্দো সালের টেট নাকি পুরোপুরি বাতিল হয়ে যাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হলো প্রাথমিকে আটান্ন হাজার কর্মরত শিক্ষক কিন্তু প্রত্যেকে দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তো দেখে নাও বিষয়টি কী বলেছে। বলছে প্রথমত এটা বলবো আমি, সেটি হলো ডাব্লিউবি টেট দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষা থেকে দু হাজার সতেরো সালের প্রাইমারি শিক্ষক নিয়োগ করা হয়েছিল। আমরা প্রত্যেকেই জানি যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে। এটা সবথেকে বড় দুর্নীতি একটা রিক্রুটমেন্ট হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, এটা আমরা সবাই জেনে গেছি, ঠিক আছে। এবার রয়েছে দেখো কী বলছে, দু হাজার একুশ সালের সেই টেট চোদ্দো থেকে কিন্তু আবারও তেরো হাজার পাঁচশো জনকে নিয়োগ করেছে প্রাইমারি পর্ষদ। সেখানে প্রচুর বিএড আছে এবং ডিএলএডও রয়েছে। এবার আমরা জানি যে চলতি অর্থাৎ অনগোয়িং রিক্রুটমেন্টে কিন্তু নিয়োগ পেল প্রায় এক হাজার আটশো জন, অর্থাৎ টেট চোদ্দো থেকে। তোমরা জানো ইতিমধ্যে কিন্তু দু হাজার সতেরো টেট এবং দু হাজার চোদ্দো টেট কিন্তু মিলিয়ে কিন্তু এই ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে নিয়োগ করেছে প্রাইমারি পর্ষদ, তাকে আমরা বলছি পিটিআর দু হাজার বাইশ। তো সেখানে আমরা দেখতে পেলাম যোগ করে সব মিলিয়ে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, তেরো হাজার পাঁচশো এবং আঠেরোশো যোগ করলে হচ্ছে টোটাল আটান্ন হাজার দুশো উনপঞ্চাশ জন কর্মরত শিক্ষকের ভবিষ্যৎ কিন্তু এখন ঝুলছে, কলকাতা হাইকোর্টে ঝুলছে। এটা আমরা প্রত্যেকে জেনে গেছি। তো অর্থাৎ এই যে আপডেটটি তোমরা বুঝতে পেরেছো। এখন বিষয়টি হলো যারা চাকরি করছেন অলরেডি, কেউ সাত বছর, কেউ তিন বছর, কেউ চার মাস, তো এই যে রিক্রুটমেন্ট এরা কি প্রত্যেকেই বাতিল হয়ে যাবে না কি হবে? আমাকে তোমরা অনেকেই কিন্তু পার্সোনালি কল করেছো, এস এম এস করছো, তো তার উত্তর কিন্তু আমি এই সম্পূর্ণ দেখো ভিডিওটি স্কিপ না করে আমি কিন্তু সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে শেয়ার করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা তোমরা পারলে শেয়ার করো গ্রুপে, খুব ভালো ইনফরমেটিভ ভিডিও। এবং যদি নতুন আসো অবশ্যই সাবস্ক্রাইব তো করতে হবেই বন্ধুরা। আর কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে। তো দেখো কি বলেছে, প্রথমত ইতিমধ্যে বিচারপতি মান্থার এজলাসে দু হাজার চোদ্দো সালের টেট টেটে ব্যাপক দুর্নীতি সিবিআই রিপোর্ট জমা দিয়েছে। অর্থাৎ আমরা জানি কিন্তু অলরেডি কিন্তু সুপ্রিম সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু রায়টি চলছে। বিচারপতি রয়েছে রাজশেখর মান্থার, সেখানে কিন্তু সিবিআই রিপোর্ট পড়েছে এবং দু হাজার চোদ্দোর কিন্তু প্রচুর দুর্নীতি রয়েছে। এমনকি সেখানে ঠিকমতো কোনো রকম রুলস ফলো করা হয়নি, ইন্টারভিউর নম্বর ঠিকমতো কীভাবে সেটা বলতে পারেনি, অনেক রকম তোমরা জানো বিষয়টি, তবু আমি একটু বলে দিই। তো প্রথম পয়েন্ট হলো এটাই যে ব্যাপক দুর্নীতির রিপোর্ট কিন্তু সিবিআই তদন্ত করে কিন্তু পেয়ে রিপোর্ট জমা করেছে কলকাতা হাইকোর্টে। এটা প্রথম পয়েন্ট, যার ফলে কিন্তু আজকে প্যানেলটা বাতিলের মুখে পড়ে গেছে, বোঝা গেছে। এবার চলে আসবো দু নম্বর পয়েন্টে, সেটি কি ডাব্লিউবি টেট দু হাজার চোদ্দো এর যে ওএমআর শিট, আমরা জানি যে পশ্চিমবঙ্গের বইয়ে কিন্তু প্রায় one point two five lakh কিন্তু পরীক্ষার্থী কিন্তু তারা কিন্তু টেট চোদ্দো পাশ করে বসেছিল চাকরির অপেক্ষায়। প্রথমে বিয়াল্লিশ হাজার পাঁচশো নিয়োগ পেল, তারপর তেরো হাজার পাঁচশো এবং এবার কিন্তু পেয়েছে প্রায় আঠেরোশো প্লাস ক্যান্ডিডেট কিন্তু চাকরি পেয়েছে চোদ্দো থেকে। তো এই যে ওদের যে ওএমআর কপি, অর্থাৎ আনসার শিটের যে কপিটা, সেটাকে তারা কিন্তু নষ্ট করে দিয়েছে প্রাইমারি পর্ষদ, তারা কিন্তু আর জমা করতে পারছে না। কারণ কি? কারণটা আমি বলে দিই, এখানে কিন্তু অনেক ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু টেট কোয়ালিফাই করেনি, অর্থাৎ তারা কিন্তু অযোগ্য। অর্থাৎ তোমরা প্রত্যেকে জানো যে নব্বই পেলে তবেই সে কিন্তু একজন শিক্ষকতার কিন্তু যোগ্যতা থাকে, টেট কোয়ালিফাই বলে তাকে গণ্য করা হয়। কিন্তু আমরা দেখেছি অনেক ভুয়ো শিক্ষক, যাদের আমরা বলবো অযোগ্য, তারা কিন্তু টেট কোয়ালিফাই না করে এখন চাকরি করছে না আজও। তাদেরকে বাঁচতে কিন্তু এই প্যানেল বাতিল করা হবে বলে আমরা জানতে পেরেছি, ঠিক আছে। অনেকে সাদা খাতা জমা দিয়ে তারা চাকরি করছেন অলরেডি এই টেট চোদ্দো থেকে কিন্তু, ঠিক আছে। অর্থাৎ ব্ল্যাঙ্ক ওএমআর শিট রয়েছে, তাদের কোনো মার্কস ঠিক মতো ডিজিটাল কপি নষ্ট করে দিয়েছে তারা বলছেন কোর্টে গিয়ে। অর্থাৎ সেজন্যই কিন্তু রাজশেখর মান্থা একটা হুমকি দিয়েছে বা একটা রায় দান করতে চেয়েছে যে আমরা পুরোপুরি প্যানেলটা বাতিল করে দেব, ঠিক আছে। তিরিশে এপ্রিল ছিল রায়দান, চার সপ্তাহ পিছিয়ে গেল, অর্থাৎ প্রায় ধরো মে মাসের লাস্ট উইক বা জুন মাসের ফার্স্ট উইক কিন্তু কেসটি কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে, তখন কিন্তু বাদ যাবে এই প্যানেলটি, ঠিক আছে। এবার চলে আসবো নেক্সট পয়েন্টে। বলছে পিটিআর দু হাজার ষোলো রিক্রুটমেন্ট রুল, অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার ষোলো এর নিয়োগের প্যানেল থেকে কিন্তু নন ট্রেন, অর্থাৎ নন ট্রেনে কিন্তু বেশি দুর্নীতি ধরা পড়েছে বিচারপতি অভিজিৎবাবুর কাছে। তাই তিনি কিন্তু বত্রিশ হাজার শিক্ষককে কিন্তু বাতিল করেছিল দু হাজার তেইশ সালের বারোই মেতে। আমরা ডেটটা তোমাকে স্পেসিফিক বলে দিচ্ছি, বারো পাঁচ দু হাজার তেইশে কিন্তু পুরো তেত্রিশ বত্রিশ হাজার কিন্তু শিক্ষকের কিন্তু লিস্ট আমার কাছে রয়েছে। ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো, দেখতে পারো প্যানেলটি বা লিস্টটি। সেটা কিন্তু প্রত্যেকেই অযোগ্য বলে বিবেচনা করেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বাবু, ঠিক আছে। তা সত্ত্বেও কিন্তু প্রাইমারি পর্ষদ মানেনি, তারা আবার সুপ্রিম কোর্টে চলে গেছে। হ্যাঁ, তো বিষয়টি কিন্তু তোমরা মনে রাখবে যে হাকিম নড়লে কিন্তু হুকুম নড়ে না, ঠিক তেমনই রায়টা কিন্তু ঘুরে ফিরে আবার কলকাতা হাইকোর্টে চলে এসছে। এদের রায়টা কিন্তু ফাইনাল বলে গণ্য করা হবে। অর্থাৎ এই যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট রোল দু হাজার ষোলো বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের প্যানেলটা কিন্তু বাস্তব, যদি নাকি কলকাতা হাইকোর্টের নির্দেশে যদি প্রাইমারি পর্ষদ বত্রিশ হাজারের চাকরি যদি আবার পুনরায় ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট নিয়ে তাদের যোগ্যতা প্রমাণ করতো, কিন্তু তারা করেনি, অর্থাৎ তাদেরকে বাঁচাতে গেছে। প্রাইমারি পর্ষদ এই বত্রিশ হাজার অযোগ্যদের বাঁচাতে গিয়ে তারা কিন্তু পুরো প্যানেলটাই জলে দেবে। এটা তোমরা বুঝতে পারছো যে আগা গত কয়েক সপ্তাহ আগে কিন্তু সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছে যে যে প্যানেলটি ছাব্বিশ হাজার কিন্তু বাতিল হয়ে গেছে এসএসসিতে হাই স্কুলের টিচার্সরা, নাইন টেন ইলেভেন টুয়েলভ, নবম দশম ইলেভেন টুয়েলভ এবং গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষক অশিক্ষকগণ। অর্থাৎ এই বত্রিশ হাজারকে বাঁচাতে গিয়ে কিন্তু পুরো প্যানেলটাই জলে করবে প্রাইমারি পর্ষদ, অর্থাৎ পুরো বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ জনকে কিন্তু বাতিল করে দেবে খুব শীঘ্রই, চার সপ্তাহের মধ্যে, ঠিক আছে। অর্থাৎ বত্রিশ হাজার শিক্ষকের নতুন করে ইন্টারভিউ নিয়ে যোগ্যতা মান প্রমাণ করে তিন মাস অর্থাৎ বারোই অগস্ট দু হাজার তেইশের মধ্যে কিন্তু রিপোর্ট জমা করার নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ বাবু। তো বন্ধুরা, সবাইকে বলবো যারা ইন্টারভিউতে এখনও দুর্বল রয়েছো, তারা ভাবছো, তারা কিন্তু এখনও আমার কাছে কিন্তু ক্লাস করতে পারো, বা আমার কাছে কিন্তু প্রচুর পিডিএফ নোট রয়েছে, ঠিক আছে। তো প্রায় ছত্রিশশো প্লাস কিন্তু প্রশ্ন উত্তর আমার কাছে রয়েছে, তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। অর্থাৎ প্রাইমারি নিয়োগের ইন্টারভিউ যে ফুল প্যাকেজ পিডিএফ নোট পেতে তোমরা কিন্তু আজই যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে। তোমরা কিন্তু পিডিএফ নিয়ে পড়তে পারো এখনও চুপচাপ করে, কোনো অসুবিধা নেই। পড়াশোনা করলে কিন্তু কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই। যে যত ভালো করে ইন্টারভিউ তৈরি থাকবে তার চাকরি কিন্তু হয়ে যাবে পরীক্ষা নিলেও। আর যারা ঘরে বসে থাকো চুপ, তারা কিন্তু হবে না, আমি বলে দিচ্ছি বারে বারে, ঠিক আছে। তো আমি একটা কথাই বলবো, তোমরা চাইলে কিন্তু প্রাইমারি ইন্টারভিউর ফুল প্যাকেজ পিডিএফ নোট, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ফোরের মধ্যে বইয়ের ফাইভ কী কী বইয়ের মধ্যে রয়েছে প্রশ্নগুলো, প্রশ্ন প্লাস আনসার কিন্তু আমার কাছে রয়েছে। চাইলে আজই কল করে যোগাযোগ করে পিডিএফ নোট নিয়ে নাও, খুব উপকার হবে, ঠিক আছে।
চলো নেক্সট পয়েন্ট দেখে নিই কী বলেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেবো আমি, সব কিছু মিলিয়ে আরও অনেক তথ্য আছে, আমি সম্পূর্ণ কভার করতে পারছি না এই ভিডিওতে, লেন্থ বেশি হয়ে গেলে ইন্টারেস্ট কমে যায়, তো আমি ছোটো পার্টেই করছি। ইচ্ছা হলে তোমরা অবশ্যই লিখে দেবে কমেন্টে যে পার্ট টু চাই, তাহলে কিন্তু আমি আবারও পার্ট টু নিয়ে আসবো, ঠিক আছে? পার্ট টু চাই তোমরা লিখবে কমেন্টে, তাহলে আমি পার্ট টু নিয়ে আসবো। এবার নেক্সট পয়েন্ট কি, যে সব কিছু মিলিয়ে দু হাজার সতেরো সালে এবং দু হাজার একুশ সালে যে নিয়োগ হয়েছে টোটাল বিয়াল্লিশ হাজার পাঁচশো এবং তেরো হাজার পাঁচশো, এই দুটো কিন্তু প্যানেল বাতিল করে দেবে ক্যালকাটা হাইকোর্ট। আমরা এমন নির্দেশ, এমনই তথ্য পেয়েছি কিন্তু। অর্থাৎ সবচেয়ে বড় ঘোটালা কিন্তু হয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো এবং তেরো হাজার পাঁচশোর মধ্যেই হয়েছে। কোনো সফট কপি নেই, কোনো কেউ নম্বর কেউ জানে না, কে কত র্যাঙ্কে তা কেউ জানে না, ঠিক আছে? পুরো অন্ধকার এস এম এসে কিন্তু চাকরিটা হয়েছে, এটা আমরা সবাই জানি। রাত একটা পাঁচে কিন্তু এস এম এস সবার এসেছে মোবাইলে, তারা দেখেছে এবং তারা কোনো চাকরি করছে। আমি বলবো না সবাই অযোগ্য, কিছু যোগ্য অবশ্যই রয়েছে, কিন্তু অযোগ্য কিন্তু এখানে প্রচুর রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, বিয়াল্লিশ হাজার আর তেরো হাজার এই দুটো প্যানেল কিন্তু পুরোপুরি বাতিল হয়ে যাবে আগামী লাস্ট উইক অফ মে অথবা ফার্স্ট উইক অফ জুনের মধ্যে, তোমরা এটা মিলিয়ে নিও, ঠিক আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাকে অনেকেই বলছে যে স্যার দু হাজার বাইশ রিক্রুটমেন্টে যে এই রিসেন্ট জয়েন করলো ফেব্রুয়ারি মাসে চব্বিশ সালে, তিন চার মাস আগে, যারা নতুন শিক্ষক তারা আমাকে বলছে স্যার আমরা কি বাদ যাব? মানে টেট তারা চোদ্দোর পাস, কিন্তু তারা টেট তারা কিন্তু চাকরি করছে তিন থেকে চার মাস। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক যারা চাকরি করছেন তাদের চাকরি কিন্তু যাবে না, কারণ তাদের কিন্তু সম্পূর্ণ সফট কপি সুপ্রিম কোর্ট জমা করা রয়েছে, এক কপি হাইকোর্টে জমা করা রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ পিডিএফটা কিন্তু তারা দিয়ে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট আকারে, ঠিক আছে, মেরিট পয়েন্ট। অর্থাৎ আমি তোমাদের এটাই বলবো লাস্ট যে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের প্রশ্ন, সবচেয়ে বিপজ্জনক প্যানেল কিন্তু দু হাজার চোদ্দোর ষোলো রিক্রুটমেন্টটা, অর্থাৎ বিয়াল্লিশ হাজার পাঁচশোটা, ঠিক আছে? তো বন্ধুরা আমি লাস্ট সবাইকে একটা কথা বলতে চাই, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যে পিটিআর দু হাজার বাইশ অর্থাৎ যে চব্বিশে যে নিয়োগটা পেলে তোমরা নতুন শিক্ষকরা রিসেন্ট অনগোয়িং রিক্রুটমেন্টে, পিটিআর দু হাজার দু হাজার বাইশ অর্থাৎ যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে যারা চাকরি পেয়েছো, অর্থাৎ চলতি নিয়োগে কোনো মতেই কিন্তু প্যানেল বাতিল হবে না। এটা কিন্তু আমার পুরো কনফিডেন্সিয়াল আমি বলছি, তোমরা নিশ্চিন্তে থাকো। যদি বন্ধুরা আমার তথ্য ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং একমত হলে কমেন্ট করে লিখো যে আমিও স্যার একমত, ঠিক আছে? হলো, এবার চলে আসবো আমরা কারণ তো তোমাদের বলে দিই, কারণটা হচ্ছে এটাই যে কারণ সুপ্রিম কোর্টে সমস্ত ডকুমেন্ট কিন্তু সাবমিট করা রয়েছে প্রাইমারি পর্ষদের, ঠিক আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি লাস্ট এটা বলে দিই বন্ধুরা, যারা ভাবছো যে আমাদের ইন্টারভিউর জন্য পড়তে হবে, তৈরি হতে হবে, অনেকেই আছো তারা ইন্টারভিউতে দুর্বল হয়ে পড়েছো, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা কিন্তু লজ্জা ঘৃণা কোনো ভয়ের কারণে আমাকে পার্সোনালি কল করে বা এস এম এস করে জেনে নাও। ইন্টারভিউয়ের ফুল প্যাকেজ পিডিএফ নোট কিন্তু আমার কাছে রয়েছে রিজার্ভ করা, প্রশ্ন প্লাস আনসার রয়েছে। তাই ইন্টারভিউয়ের প্রশ্ন এবং উত্তর প্রায় ছত্রিশশো প্লাস পেতে যোগাযোগ করো আজই nine double three nine six eight seven five zero nine নাম্বারে। তো বন্ধুরা আর দেরি না করে আজই যোগাযোগ করে পিডিএফ নোটটি নিয়ে পড়ো। তো বন্ধুরা এই আপডেটটাই ছিল, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো আর চিন্তা নয়, কাদের চিন্তা আমি বলে দিলাম। তো তো লাস্ট টাইম এটাই বলবো যে পুরো প্যানেলটা কিন্তু বাতিল হবে না, শুধুমাত্র বাতিল হতে পারে দু হাজার ষোলোটা তো বাতিল হবেই হবে, কুড়িটাও হবে, কিন্তু দু হাজার বাইশটা কিন্তু বাতিল হবে না, ঠিক আছে। আর সবচেয়ে বড় তো উত্তর আমি দিয়ে দেবো এই ভিডিওতে যে তিনটে প্যানেলের মধ্যে সবচেয়ে বিপজ্জনক প্যানেল কোনটি। দু হাজার ষোলো সালে বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ প্যানেলটি সবচেয়ে বিপজ্জনক অবস্থায় রয়েছে এই প্রাইমারি পর্ষদের উপরে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি ভালো লেগেছে। বন্ধু যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, সঙ্গে থেকো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।